আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের ফিড তৈরি করা মেশিন সম্পর্কে ধারণা দিব। এগুলো হলো ফিড তৈরি করা মেশিন। আপনাদের বাসা বাড়িতে ফিড তৈরি করা মেশিন চালাইতে পারবেন বাসা বাড়ির কারেন্টে বা বাসা বাড়ির লাইনে। এই ফিড তৈরি করা মেশিন আমাদের কাছে আছে তিন ধরনের। একটা হলো একশো বিশ মডেলের, দেখেন এটা হলো একশো বিশ মডেলের, এটা হলো একশো ষাট মডেলের, এটা হলো একশো আশি মডেলের। একশো বিশ মডেলের হয় আপনার দুই রোলার, দুই রোলার একশো বিশ মডেলের যেটা দুই রোলার, এটা ঘন্টা ক্যাপাসিটি ষাট থেকে চল্লিশ থেকে ষাট কেজি। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, দেখেন টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটার মোটরের স্পিড চোদ্দোশো আরপিএম, চোদ্দোশো আরপিএম। এটা টোটালি ওয়েট আপনার আটাত্তর কেজি, আটাত্তর কেজি এটার ওয়েট হবে। তারপরে যেটা আপনি আসেন, এইটা হলো একশো ষাট মডেলের, একশো ষাট মডেলের এটা ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কেজি পার আওয়ার আপনার ফিড তৈরি হবে। ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কেজি পার আওয়ার ঘন্টায় ফিড তৈরি হবে। এটার মোটরের ক্যাপাসিটি আপনার হলো ফোর কিলো ওয়াট, মানে সাড়ে পাঁচ ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া। এটা টোটালি ওয়েট চোদ্দোশো আরপিএম, টোটালি ওয়েট আপনার সাতাশি কেজি, সাতাশি কেজি। এটা টু টোয়েন্টি লাইন, মানে এটাও কিন্তু আপনার বাসা বাড়ির লাইনেই চলবে। তো এটা তিন রোলার, তিন রোলার হওয়ার কারণে দেখেন আপনার মোটরের ক্যাপাসিটিটাও বড় হয়েছে এবং প্রোডাকশনটাও বেশি হচ্ছে। তারপরে যেটা আমাদের সবচেয়ে বিগ সাইজ, যারা বিজনেস করতে চাচ্ছেন, নিজের খামারের পাশাপাশি ফিড মেশিন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই চার রোলার সবচেয়ে হ্যাভি সাইজ, যেটা আমাদের সবচেয়ে বেশি বিক্রিত চার রোলার। এই চার রোলার নিতে পারেন। চার রোলারের অনেক ভালো সার্ভিস আমরা, যেটার চার রোলারের মডেল হলো একশো আশি, একশো আশি মডেল, এবং এটাও সাড়ে পাঁচ ঘোড়া মোটর, ফোর কিলো ওয়াট। এটার আপনার পার আওয়ার ঘন্টায় আপনার প্রোডাকশন হবে দেড়শো থেকে দুইশো কেজি। এটা একশো দুই কেজি ওয়েট, চোদ্দোশো আরপিএম, বাসাবাড়ির লাইনে এটা চলবে, টু টোয়েন্টি লাইনে। তো এটা চার রোলার, এটা দেখতেছেন বেলেট অ্যাডজাস্ট, মানে আপনারা ফিট কত ছোট না বড় করবেন এই অ্যাডজাস্ট করতে পারবেন এই বেলেট দিয়ে। তাছাড়া এই ফিড মেশিনগুলো এক বছর সার্ভিস ফ্রি দিয়ে থাকি আমরা। আর যে কোনো সমস্যা হলে আমাদের কাছে পার্টস অ্যাভেলেবল পাবেন, সারা জীবনই পার্টস অ্যাভেলেবল পাবেন। তো যাদের এই ফিড মেশিনগুলো প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসেও আপনারা সরাসরি নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।